সার্থক স্রোতের বিয়ের খবরটা ছড়িয়ে পড়া মাত্রই উত্তাল হয়ে উঠল গোটা কলেজ পাড়া। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কলেজে সকলে মিলে বিক্ষোভ করতে নেমে পড়ে আর বলতে থাকে যে আমাদের দাবি মানতে হবে, যে করেই হোক না কেন সার্থক স্যারকে বহিষ্কার করতেই হবে। ওদিকে কথা বলা মাত্র সার্থক বলতে থাকে, কি ব্যাপার এখানে এসব কি হচ্ছে? ওদিকে ছাত্রছাত্রীরা বলতে থাকে যে আপনার কারণে আমরা কেউ নিরাপদ না, আমরা যখন ক্লাসে যাব তখন তো আমরা সবসময় এরকম আতঙ্কেই থাকবো যে হয়তোবা কোনো দিন আপনিও আমাদেরকে কুপ্রস্তাব দিয়ে হয়তোবা আমাদেরকে জোর করে তুলে নিয়ে এরকম গণবিবাহের মধ্যে বিয়ে করে ফেলবেন। তখন কথা বলা মাত্র সার্থক বলতে থাকে, এরা কি বলছে এসব কথা? ওদিকে কলেজের শিক্ষকরা বলতে থাকে যে সার্থক, তুমি হাতে নাতে ধরা পড়ে গিয়েছো, এখন আর তুমি মিথ্যাচার করেও কোনো মতেই নিজেকে বাঁচাতে পারবে না। ওদিকে সার্থক বলতে থাকে, আমি কি এমন অপরাধ করে ফেলেছি আমি তো সেটাই বুঝতে পারছি না। ওদিকে শিক্ষকদের কাছ থেকে সার্থক এবং স্রোতের ওই গোপনে বিয়ে সারার ওই ভিডিওটা দেখা মাত্র সার্থক বলতে থাকে, এগুলো কি, এটা কি করলে ফাঁস হয়ে গেল? ওদিকে টিচাররা বলতে থাকে যে দেখেছেন তো, এবার আপনি হাতে নাতে ধরা পড়ে গিয়েছেন, তাই আপনাকে স্বীকার করতে হবে যে আপনি জোর করে তুলে নিয়ে স্রোতকে বিয়ে করেছেন। তখন কথা বলা মাত্র ভিসি বলতে থাকে যে দেখো সার্থক, আমি তোমার সব অন্যায় প্রশ্রয় দিয়েছি, কিন্তু তাই বলে এখন তুমি যদি আমার কাছ থেকে এটা আশা করো যে তোমার এই অন্যায়টাকে আমি প্রশ্রয় দেবো, তাহলে আমার কলেজে কমিটি প্রোটোকলসের বাইরে আমাকে চলে যেতে হবে, আর সেই অনুরোধটা তুমি আমার কাছে নাই করো সেটাই বরঞ্চ ভালো। ওদিকে কলেজের সকল ছাত্রছাত্রীরা সার্থককে মারার জন্য তেড়ে যাওয়া মাত্রই স্রোত সকলকে আটকে দিয়ে বলতে থাকে, থামো তোমরা, থামো তোমরা, কেন আমাকে কখন থেকে আমি এত বড় সুযোগ চাইছি, তোমরা একবারও সুযোগ দিচ্ছ না বলো তো? তোমাদের কি মনে হয় যে সার্থক স্যার আমাকে জোর করে বিয়ে করেছে? না, সেরকমটা নয়। তোমরা কেউ কি উপস্থিত ছিলে সেই পরিস্থিতির মধ্যে যে তোমরা নিজেদের মতন করে মন গড়া একটা কাহিনী বানিয়ে ফেলছো বলো তো? তোমরা কেন শোনার জন্য চেষ্টা করছো না যে আমার সাথে কি হয়েছিল, আমাকে অন্তত এক্সপ্লেন তো করতে দিবে। স্যার, আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমার সব কথা শোনার পর আপনার যদি মনে হয় যে সত্যি সার্থক স্যার দোষী এর মধ্যে, তাহলে আপনারা নির্দ্বিধায় সার্থক স্যারকে এখান থেকে বহিষ্কার করে দিন। তখন কথা শোনা মাত্র ভিসি বলতে থাকে, বলো তুমি কি বলতে চাও? ওদিকে স্রোত বলতে থাকে, আমি যে পরিস্থিতি প্রেক্ষাপটে পড়ে এই বিয়ের সিদ্ধান্তটা নিয়েছিলাম সে সময় তো তোমরা কেউ ছিলে না, তাহলে তোমরা এটা কী করে ধরে নিলে যে সার্থক স্যার আমাকে জোর জবরদস্তি করে এই বিয়েটা করেছে? তখন ভিসি বলতে থাকে যে দেখো, একটা জিনিস তো সত্য যে তোমরা কেউ কাউকে একদমই 2 মিনিটের জন্য সহ্য করতে পারো না, সেটা তো আমাদের সকলের কাছেই প্রকাশ্যেই ঘটেছে, তা সত্ত্বেও এটা কী করে আমরা মেনে নিচ্ছি তুমি স্বেচ্ছায় সার্থককে বিয়ে করার জন্য রাজি হয়েছো? তখন এই কথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে স্যার, আমি তো সেটাই কখন থেকে বলার চেষ্টা করছি, আপনারা কেন স্রোতকে বলতে দিচ্ছেন না? আমরা আসলে একটা পরিস্থিতির শিকার হয়ে গিয়েছি, আর যখন কিনা আমরা গণবিবাহের মধ্যে ঢুকে পড়েছি তখন আমাদের আর বের হওয়ার কোনো উপায় ছিল না, কারণ কিছু গুন্ডার আমাদেরকে তাড়া করে আমাদেরকে মারার জন্য তেড়ে আসছিল, আর সেটা থেকে বাঁচার জন্য আমি স্রোতকে নিয়ে গণবিবাহে ঢুকে পড়ি। আর যখন কিনা গণবিবাহে আমরা হাতে নাতে ধরা পড়ে যাই তখন সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্যই আমি স্রোতের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিই। এর থেকে বেশি কিছু আর কোনো কিছুই আমাদের মধ্যে ঘটেনি স্যার, তা সত্ত্বেও আপনারা কেন আমাকে ভুল বুঝছেন বলুন তো? তখন এই কথা শোনা মাত্র কলেজের ভিসি বলতে থাকে যে দেখো, এই জিনিসটা একটু ফিল্মি হয়ে গেল না? না, তোমরা অভিনয়টা ভালোই করেছো, তোমরা গল্পটা ভালোই শোনালে, কিন্তু সেটাতে তো সবার আস্থাটা তোমরা অর্জন করতে পারলে না, তাই না? ওদিকে ছাত্রছাত্রীরা বলতে থাকে যে আমরা এই লোককে কোনো মতেই আমাদের কলেজে থাকতে দিব না, ওনার চাকরি বহিষ্কার করতে হবে, সেটা যে করেই হোক না কেন। ওদিকে স্রোত বলতে থাকে, ঠিক আছে, বরঞ্চ সার্থক স্যার যদি কলেজে না থাকতে পারে তাহলে তার সাথে তো আমিও দোষী, তাহলে আমিও থাকবো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না।